তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছে না ইনশাল্লাহ এর বাইরে কিছু হবে হবে না অতএব এত দুশ্চিন্তার কিছু নাই জীবন কেন এত দুশ্চিন্তার কিছু নাই জীবনটাকে কোরআন সুন্নার আলোকে এনজয় করেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করে দরকার মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে তোলাবে। পৃথিবীর কোন শক্তি নাই

কোন কিছু ছিল না আল্লাহ একা ছিলেন আবার কোন কিছু যখন থাকবে না আল্লাহ একা থাকবে কুল্লু মান আরিহাল ফান ওয়া ইয়াবقى ওয়াজহু রব্বিকা ذুল জালালি ওয়াল ইকরাম এই বিষয়ে কোনো দ্বিমত আছে এরপরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরশে আযীম কি সৃষ্টি করেছেন বিশাল আরশ যার ছায়ায় আল্লাহ কে এর মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন এক ন্যায় পরায়ন বাচ্চা যেটা এই বিশ্বে খুঁজে পাওয়াটা পূর্ণিমার চাঁদের মত দুই সেই যুবক যে তার পুরো যৌবনকাল আল্লাহর পথে ব্যয় করেছে এটা সুযোগ আপনার সামনে আছে আপনি লুফে নিতে পারেন এই সুযোগটা আপনার সামনে আছে দিন ওই ব্যক্তি যার কলব বা অন্তর মসজিদের সাথে থাকে টিকটকের সাথে নয় মসজিদের সাথে থাকে এখনকার যুব সমাজের অন্তর অনলাইনে ঝুলন্ত থাকে দেখবেন চার ওই দুই ব্যক্তি যে দুই ব্যক্তি পরস্পর পরস্পরকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসে এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক বোঝানো হয়নি এই দুনিয়ার স্বার্থে জর্জরিত ভালোবাসার বাইরেও ডিভাইন একটা ভালোবাসা আছে সেটা হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা আর যখন আপনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসবেন তখন আপনি কষ্ট পাবেন না ইনশাল যখন আপনি ভালোবাসার মানুষের কাছে কিছু প্রত্যাশা করবেন তখন আপনি কষ্ট পাবেন পদে পদে আল্লাহর জন্য ভালোবাসেন মানুষকে আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ দুই ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসে আরও সে ছায়া ছায়া পাবে পাঁচ ওই যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করেছে জেনার জন্যে কিন্তু সেই যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি যেটা এই জেনারেশনের মধ্যে খুঁজে পাওয়া দুষ্কর বরং তারা উল্টা প্রত্যাশায় থাকে যে কখন কোন আমাকে প্রপোজ করে ছয় ওই ব্যক্তি যার ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না ডান হাত কি দান করছে বাম হাত খবর রাখে না আমাদের মতো নয় যে অল্প কিছু দান করেই দান বিয়ের টাইটেল লাগিয়ে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে সাপোর্টের জন্য এমন নয় সাত ওই ব্যক্তি যে নীরবে নিভৃতে আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কথা স্মরণ করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলামিন তার ওই আরসের ছায় তেয়ামতের মাঠে ছায়া দিবেন ইনসে আল্লাহ আমরা কি এই ছায়াটা পেতে চাই অপশন আমাদের সামনে খোলা আছে আমরা কিন্তু ওই যুবক হতে পারি ওই দুই ব্যক্তি হতে পারি ওই ব্যক্তি হতে পারি যে মসজিদের সাথে সম্পর্ক রাখে গোপনে দান করতে পারি রাতে নিভৃত আল্লাহর জন্য কাঁদতেও পারি পারি না সব সুযোগ আমাদের সামনে আছে আল্লাহ চাইলে আপনি ন্যায়পরায়ণ বাদশাহ হতে পারবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ আপনার তাকদিরে লিখে রাখেন এটাও সম্ভব চলে আসেন আর সে আজিম একবার আল্লাহ পাক সৃষ্টি করেছেন কলম কলম এবং কলম সৃষ্টি করে আল্লাহ পাক পুরো মহাবিশ্বের তাকদির লিখেছেন পৃথিবীর শেষ দিন পর্যন্ত কি হবে না হবে খুঁটি নাটি বিষয়ে এত খুঁটি নাটি যে আল্লাহ পাকের ওই লিখার বাইরে পৃথিবীতেও কোনো আজাদ গজক আসে না যা লিখা আছে ওটাই আসবে পৃথিবীতে যা আসছে যে আজাব যে বিপদ যে বালামসবগুলো আসছে আসমারি এবং জমিনের এগুলোও আল্লাহর কাছে লিখা আছে এমনকি এই পৃথিবীতে কতজন মানুষ এসেছে চলে গেছে এবং আসবে এই হিসেব আল্লাহর কাছে আছে চিন্তা করতে পারে পৃথিবীতে কত মখনুক আছে হিসেব আল্লাহর কাছে আছে এই মহাবিশ্বে কত গ্যালাক্সিজ আছে গ্রহ নক্ষত্র আছে আল্লাহর কাছে হিসেব আছে কি প্রায় কতটুকু আছে এই পৃথিবীতে আল্লাহ জানেন কতগুলো আছে সমুদ্রের নিচে কি আছে আল্লাহ জানেন প্রতিটা বিষয় মহাবিশ্বের লিখিত হয়ে গেছে এখন যে আল্লাহর কাছে সব লিখিত আছে সেই আল্লাহ কি আমার রিজিকের মালিক নন তাহলে রিজিক নিয়ে এত টেনশন করার কি আছে ভাই টেনশনে কিছু আছে কার কাছে রিজিক আল্লাহ লিখে রাখছেন না ইনশাআল্লাহ এর বাইরে কিছু হবে হবে না এত দুশ্চিন্তা কিছু নাই জীবনকে নিয়ে এত দুশ্চিন্তা কিছু নাই জীবনটাকে কোরআন সুন্দর আলোকে এনজয় করেন একটা বই আছে না এনজয় ইউর লাইফ বইটা পড়েছেন কোরআন সুন্নাকে দিয়ে জীবনকে এনজয় করা যায় কোরআন এবং সুন্নার আনুগত্যের মধ্য দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন টেনশন করার দরকার নেই মনে রাখবেন আল্লাহ যদি আপনার সাথে থাকেন এবং আল্লাহ যদি আপনাকে কবুল করেন পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে তলাবে যদি আল্লাহ আপনার সাথে থাকে আর যদি আল্লাহ আপনার সাথে না থাকে আই ওয়া সোডান দিয়ে কোনো লাভ হবে না কেউ আপনাকে বাঁচাতে পারবে অর্থাৎ আল্লাহকে আপন করে নেন যার যার হক তাকে থাকে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন ইনশাল্লাহ আপনি সুখে থাকবেন তাকদিল আল্লাহ পাক লিখে ফেলেছেন এরপরে আল্লাহ রবুল্লা আলমিন কি লিখেছেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে কয় দিনে কোরআনে দলিল আছে তিনি সেই আল্লাহ যিনি আসমান সমূহ একটা আসমান নয় আসমান সমূহ মানে যতগুলো আসমান আছে আর আমরা জানি সাতটা আসমান আছে কয়টা সাতটা মহাবিশ্ব আছে এখন পর্যন্ত সায়েন্স যত কিছু আবিষ্কার করেছে এগুলো প্রথম প্রথম মহাবিশ্বের আবিষ্কার যেতেই পারেনি এখন পর্যন্ত অত দূর পর্যন্ত স্পেসশিপ যেতেই পারবে না কথা কি বুঝতে পারছেন এটা প্রথম আসমানের বিষয় এরকম আরো ছয়টা আসমান মহাবিশ্ব আল্লাহ প্রস্তুত করেছেন তারপরে আছে মুন্তাহা তার উপর একটা মহাসাগর আছে তারপরে কুরসি তার উপর আর শাহজিম আর আরো উপরে আল্লাহ সুফান এখানে একজন মানুষ ওই পর্যন্ত চলে গিয়েছিলেন তিনি কে মোহাম্মদ রসুল্লাহ সালাম তার মর্যাদা আর বোঝা বাকি আছে তো সবার প্রতি অনুরোধ থাকবে সেই ব্যক্তি সেই নবী মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের সুন্না মাফিক যাপন করেন আল্লাহ তৌফিক দান করুন এবং এই সুন্নাটা জীবনের একটা ক্ষেত্রে মানলে হবে না জীবনের সমস্ত ক্ষেত্রেই মানতে চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন এরপরে মহাবিশ্ব সৃষ্টি করে দীর্ঘদিন পর্যন্ত অনন্তকাল বলবো না দীর্ঘদিন পর্যন্ত মানুষ সৃষ্টি করেন নাই জি সুরদাহারের প্রথম আয়তা আল্লাহ বলছেন হ্যাঁ এটা আনাল ইনসান হেই নো মেনা দেহ রিলাম এখন সেই এম এস মানুষের উপরে এমন একটা সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না মানে মানুষ সৃষ্টি করা হবে এখন দুনিয়া যা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা কোনো টপিকই ছিলাম না এত সময় চলে গেছে মহাবিশ এখন মনে হয় দুনিয়াটা আমাদের তাই না মানুষই সব মানুষই এই দুনিয়ার পলিটিক্যাল মালিক ইকোনমিক মালিক সংস্কৃতির মালিক পরিবার ব্যক্তি সমাজ সবকিছু মালিক মনে হয় মানুষকে কিন্তু এমন একটা সময় ছিল যখন আল্লাহ বলছেন মানুষ সৃষ্টি হবে এই বিষয়টা অনেক দূরের ছিল আল্লাহর জ্ঞানে ছিল কিন্তু মহাবিশ্বের মানুষের অস্তিত্ব ছিল না এই মহাবিশ্বই মানুষের অস্তিত্ব ছিল না আল্লাহ রব্দ আলামিন মহাবিশ্ব সৃষ্টি করেছেন কোন ফায়া কোন হও হয়ে যাও আম্বিয়া ত্রিশ নম্বরে তালাদা বলেছেন লেভিনা কাথো কাফেররা কি লক্ষ্য করে দেখে না আন্ন সামাওয়াতি ওয়াল আরদু কানাতা রাতকান ফা ফাতাকনাহুম কাফিররা কি লক্ষ্য করে দেখে না যে আসমান সমূহ এবং জমিন একটা বিন্দুর মধ্যে একত্রিত ছিল আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে দিয়েছি পৃথক করে দিয়েছি এটা সায়েন্সের একটা থিওরির সাথে মেলে না কোন থিওরি তারা বলছে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে আর আল্লাহ পাক বলেন বিগ ব্যাং আমি ঘটিয়েছি তাহলে চিন্তা যেখানে শেষ আল্লাহ পাকের কুদরত সেখান থেকে কি শুরু আমরা সীমাবদ্ধতা বুঝতে পারছি সায়েন্সে সায়েন্সকে বলেন যে ক্যান ইউ গিভ দ্য ডেফিনেশন অফ রুহ আমাদেরকে রুহের সংজ্ঞা দিতে পারবেন রুহটা কঠিন নাকি তরল না বায়বীয় নাকি আপনি কি ব্যাখ্যা করতে পারবেন পারবেন না সিম্পল জিন জাতির ব্যাখ্যা দেন ফেরেশতার ব্যাখ্যা দেন কবর রাজাবের ব্যাখ্যা দেন জান্নাত জাহান্নাম নাম হুর পরীর ব্যাখ্যা দেন হুর পরি না হুর নাইন ভুল আছে হুর নাইন মিজান পুলসিরাতে এগুলো ব্যাখ্যা দিতে পারবে আমাদের আত্মাটারই তো ব্যাখ্যা দিতে পারছে না ঘুম স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে ঘুমন্ত অবস্থায় মানুষ হাসছে এবং কাঁদছে কি জন্যে ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন দেখছে থেকে স্বপ্ন আসছে আর স্বপ্ন মাঝে মাঝে সত্য কেমন করে হচ্ছে এর ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন সত্যি হয় না শেষ জামানায় মুমিনদের স্বপ্ন বেশি বেশি সত্য হবে এমন হয়ে সেটা আদিস আখের জামানে মুমিনদের স্বপ্ন সত্যি হবে নবী সাল্লাম নবুয়তের আগে এমন স্বপ্ন দেখতেন সকালবেলা সত্য হয়ে যেত নবুয়তের একটা অংশ স্বপ্ন ছত্রিশ ভাগের একবার সত্য স্বপ্ন যাই হোক আমার টপিকে চলে আসি আল্লাহরবুল্লাহ আলমিন বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘ কাল পর্যন্ত মানুষকে সৃষ্টি করেন নাই পরে অনেক সময় পর ডেকে যে হে বলছেন ফেরেশতারা আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে পাঠাতে চাই চাই মানুষকে আমার খলিফা খলিফা করে কি জিনিস যিনি কাপড় সেলাই করেন তিনি খলিফা খলিফা কি জিনিস খলিফার ডেফিনেশনটা শোনে না আল্লাপাক আদম আলী ইসলাম ছাড়াও আরো একজন নবীর ব্যাপারে খলিফা শব্দ ব্যবহার করেছেন তার নাম কি শুক্রান কে বলেছেন জাজাকাল্লাহ দাউদ আলি ইসালাম তার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন তিনি ছিলেন খালিফা কোন সুরা সুরা সৎ কোন সুরা সুরা সৎ আল্লাহ পাক বলেছেন ইয়া দাউদ হে দাউদ নিশ্চয়ই আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুলাইমান আলী ইসলামের সময় এত উন্নত সভ্যতা ছিল যে তার কখনো আসবে না এবং তাকে একটু ক্ষমতা দেওয়া হয়েছিল আল্লাহ পক্ষ থেকে যার কথা নাবি সাল্লাহ আলী ইসলাম স্মরণ করে বলেছিলেন যে একটা জিন আমাকে সলাতের মতো ডিস্টার্ব দিচ্ছেন আমি ভাবলাম জিনটাকে ধরে বেঁধে রাখবো এটা আমাদের নবীজি বলছেন একটা জিন আমাকে নামাজে ডিস্টার্ব করছিল আমি ভাবলাম জিনটাকে ধরে খুঁটির সাথে বেঁধে রাখি তখন আমার সোলাইমানের কথা মনে পড়ল আমার ভাই সোলাইমানের কথা মনে পড়লো যে সোলাইমান আলী ইসলামকে আল্লাহকে এই ক্ষমতা দিয়েছিলেন আর সোলাইমান আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছ এরপরে আর কাউকে দিও না কেন দোয়া করেছিলেন আমার সোলাইমানের কথা মনে পড়লো আমি জিনটাকে ছেড়ে দিলাম বাদলাম আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলু ইসলাম মানুষের সম্মান বুঝতেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম অন্যের সম্মান বুঝতেন আর আমরা তার উম্মা অন্যের সম্মান নষ্ট করতে বললে আমরা আমাদের ভাত হজম হয় অন্যের সম্মান নষ্ট না করা পর্যন্ত ভাত হজম হবে না আর মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম অন্যের সম্মান বুঝতেন আসেন সুলাইমান আলি এবং দাউদ আলি সাল্লাম এই জেরুজালাম থেকে বিশ্ব শাসন করেছিলেন আর জেরুজালাম চিনেন তো আপনারা কোন দিকে চায়নার দিকে রাশিয়ার দিকে নাকি আমেরিকার দিকে এবার আসেন দাউদ আরি ইসলামকে আল্লাহাক বলছেন তোমাকে খলিফা করেছে পৃথিবীতে তোমার কাজ কি হে দাউদ তোমার কাজ হচ্ছে মানুষের মাঝে ন্যায় বিচার করা মানুষের মাঝে ন্যায় বিচার করা হকের মানদণ্ডে বিচার করা হকটা কি এর উত্তর কোরআন আপনাকে দেবে কোরআনের চেয়ে আমি ভালো উত্তর দিতে পারবো কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় আমি কি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন কোথায় স্পষ্ট করা আছে আমার মস্তিষ্কে না কোরআনে

আসেন পাক কোরআনকে হক বলছেন এটাও বলে রাখি যখন তাওরাত নাজির হয়েছিল তখন তাওরাত হক ছিল তখন ওটাই ছিল হক যখন জাবুর নাজিম হয়েছে জাবুরই হক ছিল যখন ইঞ্জিল নাজির হয়েছে ইঞ্জিরই হক ছিল যখন থেকে কোরআন নাজির হয়েছে এখান থেকে নিয়ে কে পর্যন্ত হকের কি অন্য কোনো মানদণ্ড আছে হ্যাঁ এখন কোনো কিছু যদি কোরআন শোনার সাথে মিলে যায় মানতে আমাদের কোনো আপত্তি নাই কেউ মতবাদ দিয়েছে একটা দর্শন দিয়েছে একটা একটা সাইন্টিফিক থট দিয়েছে যেটা কোরআনের সাথে মিলে গেছে হাদিসের সাথে মিলে গেছে মানতে আমাদের কোনো আপত্তি নাই

বিষয়ের অনুসরণ করো না ইউদিল্লুক আইন সাবিল্লা তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে নিশ্চয়ই যারা প্রবৃত্তির অনুসরণ করেছে তারা আল্লাহর পথ থেকে সরে গেছে এই কারণে বিমায়নসু ইয়মুল হিসা তারা হিসাবের দিনটা ভুলে গেছে আমি কি বুঝাতে পারছি ভাই তাহলে আল্লাপাক খলিফার ফাংশন দিলেন খলিফার কাজ কি তাহলে খলিফার কাজ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা সত্যের মানদণ্ডে মানুষের মাঝখানে ফয়সালা করা আমার কথা ক্লিয়ার পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না থাকে সে করবে না তার ক্ষমতা নাই লাই কালিফুল্লাহ নেফসান ইল্লা ওসু কিন্তু আকিদা রাখতে কি কোনো সমস্যা আছে যে এটাই চূড়ান্ত সত্য আমি তো আগেই বলেছি এই যুগে সারেন্ডার করতে হবে আপনি একশো পার্সেন্ট ইসলাম ফলো করতে পারবেন না তো একশো পার্সেন্ট ইসলাম ফলো করা এই যুগে আমার মতে পসিবল না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ পাক যদি কিছু মানুষকে বাছাই করে তৌফিক দেন সেটা আল্লাহ পাকের নিজস্ব ব্যাপার একটি আসেন আল্লাহ রবুল্লা আলমিন এখানে খলিফা ফাংশন বললেন এবং আদম আলি এই খলিফা করে পৃথিবীতে পাঠালেন সভ্যতা শুরু হলো সভ্যতার শুরু রোমকদের দ্বারা হয় নাই সভ্যতার শুরু পশ্চিমাদের দ্বারা হয়নি সভ্যতার শুরু হয়েছে নবীদের সর্বপ্রথম সভ্যতার ধারক বাহক হচ্ছেন আদম যাকে আল্লাহ খলিফা করে পৃথিবীতে পাঠিয়েছেন যে বা যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তার আল্লাহর খলিফা কথা বুঝতে পারছেন আর যারা পৃথিবীতে আল্লাহর বিধান অনুযায়ী চলছে না তার আল্লাহর খলিফা নয় তারা শয়তানের খলিফা এবার আসেন আদম আল সৃষ্টি করার পরেই কি পৃথিবীতে পাঠানো হয়েছে না আগে কি করা হয়েছে আগে জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে আরে জ্ঞান সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে ছিল না আল্লাহ পাক শিখিয়েছেন তার সভ্যতা এগিয়ে যাবে কিভাবে জ্ঞান চর্চার মধ্য দিয়ে বুঝতে পারছেন আগে জ্ঞান এখনো যদি আপনি একটা সুন্দর সভ্যতা চান জ্ঞান চর্চা এছাড়া কোনো অপশন নাই জ্ঞান এর চর্চা পোশাক পোচার সভ্যতা সমাজ সুন্দর হবে ইনশাল্লাহ এরপর কি হলো সভ্যতা এগিয়ে যাবে কিভাবে তার বুকের হার থেকে হাওয়া আলী সালাম এই যে সভ্যতার একটা অংশ মহিলাদেরকে ছাড়া কি আপনি সমাজ চিন্তা করতে পারবেন তারা আমাদের মধ্য থেকেই সৃষ্টি এবং বাঁকা হার থেকে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে জোরে চাপ দিতে যায় না ভেঙে যাবে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলছি আর ছেড়ে দিলে আবার ওইভাবেই থেকে যাবে এই জন্য উত্তম নসিহতের মধ্য দিয়ে একটু মানায় টানায় চলতে হবে আর কি দুনিয়ার জীবন সবকিছু একশো পার্সেন্ট মনের মতো হবে না একটু মানায় নিয়ে চলতে হবে কারণ আমি নিজেও সাহাবি নই দেখবেন আমার স্ত্রী ও মহিলা সাহাবি নন আপনিও সাহাবী নন আপনার স্ত্রী ও মহিলা সাহাবি নন তাই ওই হিসাব পিতে পরে লাভ ভাই আমরা সবাই অপরাধী সবার মাঝে ল্যাটিংস আছে এই জন্য সবার উচিত সবার ভুলগুলোকে ক্ষমা করে দুনিয়ার জীবনটা বিদ্যতা ভালোবাসার সাথে কাট তাহলে পরিবার ঠিক থাকবেন স্যার এরপরে কি পরীক্ষা কিসের পরীক্ষা এই গাছের কাছে যেও না কোন গাছ এই প্রশ্ন দরকার নয় তোমার কোন গাছ যে গাছে হোক এই গাছের কাছে যেও না তার আগে বলে দিলেন তারাকে আল্লাপ বলে দিলেন আদম আসো ফেরিস্তাদেরকে ডাকলেন আদম তুমি এই নামগুলো বলে দাও তিনি সব নাম বলে দিলেন ফেরিস্তাদেরকে আগে জিজ্ঞাসা করেছিলেন তোমরা বলে দাও তারা বলেছে এখানে জ্ঞানের মধ্য দিয়ে আল্লাহ পাকে আদম আলাইহিস সালামকে সম্মানিত করলেন জ্ঞান সম্মান নবী সভ্যতার সূচক আমার কথা কি বুঝতে হচ্ছে। এরপরে ইবলিস সবাই সেজদা করলো আদম জ্ঞানে জয়ী হয়েছে তোমরা সবাই তাকে সেজদা কর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বড় করলেন কারণ তিনি তাকে ভালোবাসেন

ইবलीसের জ্ঞান ছিল ইবलीसের আমল ছিল ইবलीसের মাঝে বিনয় ছিল না অহংকার ছিল ইবलीस ধ্বংস হয়ে গেছে। 우리 আমাদের জ্ঞান আমাদের ডিগ্রি আমাদের সার্টিফিকেট আমাদের কি অহংকারী বানায় আমরা ইবलीसের কাতারভূকে হয়ে যাব না আওজ এবার ইবलीसকে বের করে দেওয়া হলো চিরস্থায়ী জাহান্নামী অভিশপ্ত করা হলো আদম ও হাওয়া আলাইহিমাস সালাম জান্নাতে রাখা হলো গাছের কাছে যেও না তারা চলে গেলেন কিভাবে চলে গেলেন এখানে আসেন ইবलीस এসে ওয়াসওয়াসা দিয়েছে কি ওয়াসওয়াসা সেটা শুনেন এটা একটা ভালো প্রশ্ন কোন ওয়াসওয়াসায় পড়ে তারে কাজটা করে ফেললেন এটা সরার মধ্যে আছে কোন সোনা তহা এখানে আল্লাহ বলেছেন বলেছিল তোমরা যদি ওই গাছের কাছে যাও এবং এর ফল খাও তাহলে তোমরা চিরস্থায়িত্ব লাভ করবে হয়ে যাবে অমরত্ব অমরত্বের তোপ দিয়ে ইবলিস এভাবে বসবাস দিয়েছে আমাদের পিতাকে আমাদের মাকে এর ফলশ্রুতিতে আল্লাহ রব আলমিন আমাদেরকে নামিয়ে দিয়েছেন পৃথিবীতে আল্লাবাকে নামিয়ে দেওয়ার সময় আদম এবং হাবা আলি হিমালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন কিন্তু একটা সময় দিয়েছেন এখন আর জান্নাতে থাকা হবে না পৃথিবীতে চলে যাও এখানেও চিরস্থায়ী জীবন পাবে না নির্দিষ্ট সময় থাকবে এর মধ্যে আমি তোমাদের রিজিক দিব তোমাদেরকে আমি খাবার দিব বাসস্থান দিব সবকিছু দিব সৃষ্টি সন্তান যা যা লাগে মৌলিক চাহিদা সব দিব তখন যদি তোমরা আমার হেদায়তকে মেনে চলো আবার জান্নাতে ফিরে আসবে যদি না মানো ইবলিসের সাথে জাহান কথা ক্লিয়ার সহজ সরল জীবন দর্শন দ্য ফিলোসফি অফ লাইফ এত দর্শন শেখার দরকার নাই আমরা দর্শনের বই করতে পড়তে মাথা খারাপ হয়ে গেছে পশ্চিমা দর্শন জৈন দর্শন চার্বাক দর্শন ইউরোপিয়ান দর্শন আধুনিক দর্শন পড়তে পড়তে অবস্থা দর্শন একটা সহজ সরল জীবন দর্শন আল্লাহ দিয়েছেন সুরা বাকারার আয়াত নম্বর আটত্রিশ এবং উনচল্লিশ আয়াত কি দর্শন আল্লাহ বলছেন ভি তু মিন আমি আল্লাহ বললাম তোমরা সবাই নেমে যাও কারা কারা সবাই আদম হাওয়া ইবলিস তোমরা নেমে যাও পৃথিবীতে ফাইন মাই এক মিন্নি হু দেন তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে কি আসবে

এরা হবে তার সাথে সাথে তারা জাহান নামের অধিবাসী জীবন দর্শন ফিলোসফি অফ লাইফ শান্তি অশান্তি এরপর একটা চ্যালেঞ্জ ইবলিস চ্যালেঞ্জও করছে আল্লাহ তুমি আমাকে বের করে দিয়েছ ঠিক আছে আমি আদম সন্তানের ডান দিক থেকে আসবে বাম দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো তাকে আমি জাহান নামের পথে নিয়েই ছাড়ো ইবলিসের চ্যালেঞ্জ আর আল্লাহ পাকও সতর্ক করলেন ইন্নাহুলাকুম আদুউম স্পষ্ট সুত এবার পৃথিবীতেও নামিয়ে দিলেন হেদায়েতও পাঠাচ্ছেন নবী রাসূল পাঠিয়েছেন সভ্যতা আস্তে আস্তে এগিয়ে চললো সভ্যতায় দুইটা শক্তি দেখতে পাচ্ছেন একটা আল্লাহর পক্ষ থেকে আসা শক্তি একটা শয়তানি শক্তি এই দুটো নিয়ে সভ্যতা এগিয়ে চলছে আবারও বলছি সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা রোমকদের দ্বারা নয় সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা মানুষ আগে গাছের ছাল পাতা করে থাকতো না সূরা আরাফে আল্লাহ পাক বলেছেন আমি

আল্লাপাক এই কথা বলছেন যে লোহা আমি লোহা একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে আল্লাপাকি ভাবে করেছিলেন আদম এবং হাওয়া আলি হিমা তাদের জন্য তারা গাছে ছাল পাতা করে ঘোরাফেরা করতেন না বোকাস কথা বলতো শিখায় মানুষ এবং কৃষিকাজ কৃষি কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন